বাইরে ভাই, স্বর্ণের দাম যেভাবে বাড়তেছে এটা একদম কল্পনারও বাহিরে। মনে হচ্ছে মানে কিছুদিন পরেই প্রতি ভরিতে তিন থেকে চার লাখ টাকা ছাড়িয়ে যাবে। যেইভাবে চব্বিশ ঘন্টা ব্যবধানে প্রতি ভরিতে তিন চার হাজার টাকার মতো করে বেড়ে যাচ্ছে, এমনিতেই বর্তমানে প্রতি এক ভরির দাম প্রায় আড়াই লাখ টাকার উপরে ছাড়িয়ে গেছে। তার সাথে যদি আপনি ব্যাট ট্যাক্স মেকিং চার্জ সহকারে যোগ করেন তিন লাখ টাকা ছুঁই ছুঁই অবস্থা। এমতো অবস্থায় যে হারে স্বর্ণের দামটা বাড়তেছে এটা একদম সাধারণ মানুষের ক্রয়ের সাধ্যর বাহিরে চলে গিয়েছে। তো আজকে হলো জানুয়ারি মাসের চব্বিশ তারিখ দুই হাজার ছাব্বিশ সাল, রোজ শনিবার। আজকের এই দিনে বাংলাদেশের স্বর্ণের রেটের সর্বশেষ তথ্যগুলি জেনে নিতে পারবেন। প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো দিয়ে রাখতে পারেন। ভিডিওটি শেয়ার করে দিলে অন্য বাইরে জেনে উপকৃত হতে পারবে। আজকে যারা বাংলাদেশ থেকে সনাতনের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন চোদ্দ হাজার সাতশত পঁয়ত্রিশ পয়সা, তাহলে সনাতন পদ্ধতিতে প্রতি ভরির দাম পড়বে এক লাখ একাত্তর হাজার আটশত উনসত্তর টাকা। এই সনাতন পদ্ধতিতে প্রতি ভরিতে বেড়েছে চব্বিশ ঘন্টার ব্যবধানে দুই হাজার দুইশত সতেরো টাকার মতো। আর সনাতনের পদ্ধতির স্বর্ণটা এটা একদম নিম্ন স্তরের স্বর্ণ। আর আঠারো ক্যারেটের প্রতি গ্রাম সতেরো হাজার নয়শত তিরিশ টাকা, তাহলে আঠারো ক্যারেটের প্রতি ভরির দাম পড়বে দুই লাখ নয় হাজার একশত পঁয়ত্রিশ টাকা। আঠারো ক্যারেটের প্রতি ভরিতে বেড়েছে দুই হাজার পাঁচশত ছেষট্টি টাকা চব্বিশ ঘন্টার ব্যবধানে। একুশ ক্যারেটের প্রতি গ্রাম বিশ হাজার নয়শত বিশ টাকা, তাহলে একুশ ক্যারেটের প্রতি ভরির দাম পড়বে দুই লাখ চুয়াল্লিশ হাজার দশ টাকা। একুশ ক্যারেটে বেড়েছে তিন হাজার বত্রিশ টাকা। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম একুশ হাজার নয়শত পনেরো টাকা, তাহলে বাইশ ক্যারেটের প্রতি ভরির দাম পড়বে দুই লাখ পঞ্চান্ন হাজার ছয়শত ষোলো টাকা। বাইশ ক্যারেটে বেড়েছে তিন হাজার একশত উনপঞ্চাশ টাকা। এই বাইশ ক্যারেটের যে প্রতি গ্রাম দুই লাখ পঞ্চান্ন হাজার ছয়শত ষোলো টাকা, এই রেটটার সাথে আপনি যদি VAT tax making charge five percent ছয় পার্সেন্ট থেকে যোগ করেন, তাহলে আরও মিনিমাম বিশ থেকে পঁচিশ হাজার টাকার মতো করে বাড়তে পারে বিভিন্ন জায়গার ব্যবধানে। তাহলে পুরো তিন লাখ টাকা ছুঁই ছুঁই একটা অবস্থা। আর যেই হারে বাড়তেছে মানে বলা যায় না, খুব কিছুদিন পরেই অথবা তিন লাখ টাকা পার হয়ে যাবে স্বর্ণের দাম।